নমস্কার বন্ধুরা, আমি অসীম। এবছর আবার ছাদে কিছু সবজির গাছ করেছি। তার মধ্যে আজকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে সিম গাছ। 10 ইঞ্চি প্লাস্টিকের বালতিতে সিম গাছ করেছি। অন্যান্য গাছের সঙ্গে উঠেছে। এখন তো শীতকাল, অন্য গাছে কোনো ফল হওয়ার সম্ভাবনা নেই, তাই ওই সব এই রামভুটান, সাদা জাম এদের সঙ্গে তুলে দিয়েছি। এদের ওপরেই উঠেছে। আর সিমও হয়েছে, ছোট ছোট সিম, একদম এই কচি কচি সিম হয়েছে। এছাড়াও আছে বেগুন গাছ করেছি, সিম উচ্ছে গাছ করেছি, বরবটি গাছ করেছি। এই যে সিম গাছ, সিম হয়েছে। আর অনেক ফুল আছে, আস্তে আস্তে হবে। এগুলো প্রথম ধাপের আর কি, প্রথম দিকে হয়েছে। তো আপনারাও করুন, আপনাদেরও এরকম হবে, প্রচুর সবজি করতে পারবেন ছাদে। আমি এবারে করেছি সিম। এই যে বেগুন গাছও আছে, পরে দেখাবো। কালো বড় বেগুন, সাদা বেগুন, মাকড়া বেগুন, কাটা বেগুন, যেগুলো খুব খেতে ভালো লাগে সে পুড়িয়ে বা সেদ্ধ করে। এই যে আস্তে আস্তে বড় হচ্ছে, যেরম যেরম বড় হবে সেরম সেরম তুলে নেব। তো আজকে যে কটা বড় হয়েছে তুলে নেব। আর করেছি আপনার বেগুন ছাড়া সিম, বেগুন উচ্ছে আর ওই ইয়ে বরবটি, শীতকালের বরবটি, এ কটাই করেছি। ও লাউ গাছও করেছি এবারে, তবে সেটা নিচে। যাই হোক, আপনাদের ছোট্ট করে একটা ভিডিও, যে প্রচুর ফুল হয়েছে দেখছেন, এগুলো থেকে আবার সিম হয়ে যাবে 2-4 দিনের মধ্যেই। সিম হতে বেশি দেরি হয় না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। তবে এগুলো আপনারা করতে পারেন ছাদ বাগানে, কম সময়ের মধ্যে, খুব একটা যত্নের প্রয়োজন হয় না, পরিচর্যার প্রয়োজন হয় না। অল্প পরিচর্যা, একটু সর্ষের খোলের জল দিলেই হবে পাতলা করে। আর ছোট বালতির মধ্যে লাগিয়ে দেবেন, 10 ইঞ্চি প্লাস্টিকের হোক মাটির হোক, যার যেরকম পছন্দ লাগিয়ে দেবেন, আর নিজে নিজেই বড় হতে থাকবে। বেগুন গাছও তাই, একটু সর্ষের খোলের জল দিলেই হয়ে যায়। আর একটু মিক্সার বেগুন গাছের গোড়ায় দিতে পারেন। জল কম দেবেন বেগুন গাছের গোড়ায়, এখন শীতকাল তো, এখন সব গাছেই জল কম দিতে হবে। যাই হোক, সিম গাছ, সিম হয়েছে। এরপরে বেগুন, লঙ্কা, ক্যাপসিকাম করেছি, ক্যাপসিকাম হলেও দেখাবো। ক্যাপসিকামও চারা বসিয়েছি, খুব ছোট, এখনও বড় হয়নি, বড় হলে দেখাবো। তো এই সিম গাছ সারা শীতকাল সিম খাওয়া যাবে। আপনারা এলে আপনারাও পাবেন, আপনারা আসুন, আপনাদেরও সিম নিয়ে যাবেন আপনারা এলেও। তো যাই হোক, আজকে এখানেই শেষ করি। প্রত্যেকে সুস্থ থাকেন, ভালো থাকেন।